যে পাকিস্তান নিজের পাসপোর্টে লিখে রেখেছে এটা সব দেশের জন্য প্রযোজ্য, শুধু ইসরায়েল ছাড়া, কারণ পাকিস্তান ইসরায়েলকে একটা দেশ হিসাবে মানে না। সেই পাকিস্তান কি ইসরায়েলকে দেশ হিসাবে গণ্য করতে চলেছে? যে পাকিস্তান নিজেকে সো কল্ড মুসলিমদের লিডার হিসাবে নিজেকে দেখাতে চায়, সেই পাকিস্তান ইসরায়েলের সাথে মিলে মুসলিম দেশীদের সাথে কিভাবে বিশ্বাসঘাতকতা করেছে সেই বিষয়ে পুরো ডিটেলসে ডিসকাস করব। তার আগে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে জিওপলিটিক্যাল কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন। রিসেন্টলি বেঞ্জামিন নেতানিয়াহু আমেরিকাতে গিয়েছিল ট্রাম্পের সাথে দেখা করতে। ট্রাম্প বেঞ্জামিন নেতানিয়াহুর জন্য একটা ডিনারের আয়োজন করেছিল। সেখানে নেতানিয়াহু ট্রাম্পকে নোবেল পিস প্রাইজের জন্য নমিনেট করেছিল। ভাবো, ট্রাম্পকে নোবেল পিস প্রাইজের জন্য নমিনেট করা হচ্ছে, যে কিনা সব ইন্টারন্যাশনাল নিয়মকে ভেঙে ইরানের উপর আক্রমণ করেছিল, যে আমেরিকার ফান্ডেডে 60,000-এর বেশি ফিলিস্তিনি মানুষের হত্যা করা হয়েছে, গাজায় পুরোপুরি জেনোসাইড চলছে, এইরকম ব্যক্তিকে নোবেল পিস প্রাইজের জন্য নমিনেট করা হচ্ছে। আবার কে নমিনেট করছে? না, একটি জেনোসাইডাল স্টেট, যে স্টেটটি গাজার মানুষকে হিউম্যানিটেরিয়ান এইডের লাইনে থাকাকালীন গুলি করে হত্যা করে, যে স্টেটটি ছোট ছোট শিশুদের গুলি করে হত্যা করে, সেই স্টেটটি নোবেল পিস প্রাইজের জন্য ডোনাল্ড ট্রাম্পকে নমিনেট করছে। আর সেই ডোনাল্ড ট্রাম্প এই জেনোসাইডকে ফান্ডেড করছে। আসলে ট্রাম্প প্রথম থেকেই চাইতো যে তাকে যেন নোবেল পিস প্রাইজ দেওয়া হোক। আমেরিকার এক্স প্রেসিডেন্ট বারাক ওবামাকে নোবেল পিস প্রাইজ দেওয়া হয়েছিল, যার জন্য ট্রাম্পও চাই তাকেও যেন নোবেল পিস প্রাইজ দেওয়া হয়। এটা ট্রাম্পের অনেক দিনের আশা। আর ট্রাম্পকে হাতে করতেই বেঞ্জামিন নেতানিয়াহু ট্রাম্পকে নোবেল পিস প্রাইজের জন্য নমিনেট করেছে। আর অবাক করা বিষয় কি জানো, ট্রাম্পকে নোবেল পিস প্রাইজের জন্য পাকিস্তানও নমিনেট করেছে। লিটারেলি ইসরায়েলের আগে ট্রাম্পকে অফিসিয়ালি ভাবে নোবেল পিস প্রাইজ দেওয়ার জন্য নমিনেট করেছিল পাকিস্তান, কারণ ট্রাম্প নাকি ভারত পাকিস্তানের মধ্যে সিজফায়ার করিয়েছে। পাকিস্তান ট্রাম্পকে নোবেল পিস প্রাইজের জন্য নমিনেট করার কয়েকদিন পরেই ট্রাম্প ইরানের ওপর আক্রমণ করে দেয়। আসলে ট্রাম্পকে হাতে রাখার জন্য পাকিস্তান ইসরায়েলের সাথেও স্ট্যান্ড নিচ্ছে। শুধু এটা নয়, রিসেন্টলি একটা ইন্টারভিউতে পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার খোয়াজা আসিফকে যখন জিজ্ঞাসা করা হয় আমেরিকার কাছ থেকে যদি প্রেসার আসে আব্রাহাম অ্যাকর্ডে যুক্ত হওয়ার জন্য, তখন পাকিস্তান কি আব্রাহাম অ্যাকর্ডে সাইন করবে? রিপোর্টারের এই প্রশ্নের জবাবে পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার খোয়াজা আসিফ বলেছিল, আমরা আমাদের ইন্টারেস্টটা দেখব। মানে এমন যদি পরিস্থিতি আসে যে আমেরিকা একমাত্র পাকিস্তানকে সাহায্য করতে পারে এবং আমেরিকা ইসরায়েলকে রিকগনাইজ করার বদলে পাকিস্তানকে সাহায্য করবে, এমন পরিস্থিতিতে হয়তো পাকিস্তান ইসরায়েলকে রিকগনাইজ করতে পারে। সহজভাবে আব্রাহাম অ্যাকর্ডটা কি সেটা একটু বুঝবে। আব্রাহাম অ্যাকর্ডটা হলো ইসরায়েলের সাথে বাকি মুসলিম দেশের একটা এগ্রিমেন্ট, যার মাধ্যমে মুসলিম দেশরা ইসরায়েলকে একটা স্টেট হিসাবে অর্থাৎ একটা দেশ হিসাবে স্বীকৃতি দেবে।
ট্রাম্প যখন প্রথমবার প্রেসিডেন্ট হয়েছিল তখন ট্রাম্প ইউএই, বাহরাইন, সুদান এবং মরক্কো এই চারটি আরব দেশকে আব্রাহাম অ্যাকর্ডে সাইন করিয়েছিল। মানে পাকিস্তান বাইরে থেকে ইসরায়েলের বিরুদ্ধে কিন্তু আমেরিকার কাছ থেকে সাহায্য পেতে সব মুসলিম দেশকে বোকা বানাচ্ছে। রিপোর্ট অনুযায়ী আমেরিকা যখন ইরানকে আক্রমণ করেছিল তখন পাকিস্তান আমেরিকাকে ইন্টেলিজেন্স শেয়ার করেছিল। ইভেন পাকিস্তানে অবস্থিত আমেরিকান মিলিটারি বেস থেকেও ইন্টেলিজেন্স সাপোর্ট দিচ্ছিল। আমেরিকার একটা লং টার্ম গোল আছে, কোনো এক সময় তারা ইরানের ওপর আক্রমণ করবে, ইরানে আমেরিকা বিরোধী সরকারকে ক্ষমতা থেকে সরানোর জন্য। আর তখন আমেরিকার মিলিটারির জন্য বেস্ট জায়গা হবে পাকিস্তান। পাকিস্তান থেকেই ইরানের ওপর ব্যবস্থা নেওয়া আমেরিকান আর্মির জন্য সহজ হবে। আর পাকিস্তানে অলরেডি আমেরিকান মিলিটারি বেস আছে। মানে পাকিস্তান একদিক থেকে তো ইরানের উপর আমেরিকার আক্রমণের বিরোধিতা করছে, কিন্তু পিছন দিক থেকে আমেরিকাকেই সাহায্য করছে। তুমি একবার ভাবো, পাকিস্তান যদি আমেরিকার কাজে না আসতো, আমেরিকা পাকিস্তানকে কি এত প্রায়োরিটি দিত? ট্রাম্প কি আসিম মুনিরকে ডিনারে ইনভাইট করতো? আমেরিকা জানে আমরা পাকিস্তানকে সাপোর্ট করছি মানে পরে এই পাকিস্তান থেকে আমাদের কাজ করিয়ে নেব। ইরান ইসরায়েলের যুদ্ধ চলাকালীন ইরানের একজন আর্মি অফিসার বলেছিল, যদি ইসরায়েল ইরানের ওপর নিউক্লিয়ার ওয়েপেন ইউজ করে তবে পাকিস্তান ইসরায়েলের উপরে নিউক্লিয়ার ওয়েপেন ইউজ করবে। নিশ্চয় ইরানের আর্মি অফিসার কি পাকিস্তানের কেউ বলেছিল, না হলে ইরানের আর্মি অফিসার কেন পাবলিকলি অ্যানাউন্স করবে? কিন্তু ইরানের আর্মি অফিসারের এই অ্যানাউন্সের পরে পাকিস্তান অস্বীকার করে যে পাকিস্তানের নিউক্লিয়ার ওয়েপেন শুধু পাকিস্তানের ডিফেন্সের জন্য। মানে ক্লিয়ারলি পাকিস্তান ইসরায়েল ইরানের যুদ্ধে ইরানকে কোনোভাবে সাহায্য করেনি তো করেনি, তার উপরে আমেরিকাকে ইন্টেলিজেন্স শেয়ারিং করেছিল। এর আগেও অপারেশন সিন্দুর চলাকালীন পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার খোয়াজা আসিফ বলেছিল পাকিস্তান আমেরিকা ইউরোপকে সাহায্য করেছিল আফগানিস্তান যুদ্ধে। এই হলো পাকিস্তানের আসল চরিত্র। এরকম আরো জিওপলিটিক্যাল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Be rational.